অহংকারে মিষ্টির পা মাটিতে পড়ছে না। অভিনেত্রী মিষ্টি সিং এর নাক এতটাই উঁচু যে তিনি কাউকে পাত্তা দিচ্ছেন না।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রী হঠাৎই এতটা পাল্টে গেলেন কিভাবে? আসলে অভিনেত্রী পাল্টেছেন ছোট পর্দায় তার চরিত্রের জন্য। হ্যাঁ বন্ধুরা, নতুন ধারাবাহিকে তাকে দেখা যাবে এক ঠোঁট কাটা মেয়ের চরিত্রে অভিনয় করতে, আর তার জন্যেই তাকে দেখা যাচ্ছে এতটা অহংকারী রূপে। গল্পটি আসলে আমরা বলছি নতুন ধারাবাহিক ডায়মন্ড দিদি জিন্দাবাদের। এই ধারাবাহিকটি জি বাংলায় শুরু হয়ে গেছে ইতিমধ্যেই সোমবার থেকে। ধারাবাহিকে মিষ্টি নিজের চরিত্র সম্পর্কে কথা বললেন এবার সংবাদ মাধ্যমে। অভিনেত্রী জানান, একেবারে নতুন রকমের চরিত্র, আগের সব ধারাবাহিকের থেকে এখানে আমি অনেকটাই আলাদা। এই চরিত্রটায় আমি খুব নাকুচু একটা মেয়ে, খুব আধুনিক, কাউকে পাত্তা দিই না। চরিত্রটার সঙ্গে পাশ্চাত্য সংস্কৃতির প্রভাব রয়েছে। এই ধারাবাহিকে আমার একটা ছোট্ট ছেলেও রয়েছে, আর আমার বিপরীতে রয়েছেন বিভান। বন্ধুরা, ধারাবাহিকের ঝলক বেশ কিছুদিন আগে এসেছিল প্রকাশ্যে। ইতিমধ্যেই ধারাবাহিকটি কিন্তু শুরু হয়ে গিয়েছে জি বাংলায়। ধারাবাহিকে এক গরিব মেয়ের স্বপ্ন পূরণের কথাই দেখানো হচ্ছে। সোম থেকে শনিবার সম্প্রচারিত হচ্ছে রাত নটার সময় diamond didi zindabad. এবার দেখবার এই ধারাবাহিকটি দর্শকদের মন কতটা জয় করতে পারে আগামী দিনে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে আসছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।